কোরআন, কোরআন অর্থ হলো সর্বাধিক পঠিত। যে কিতাব, যে বই সবচেয়ে বেশি পাঠ করা হয়, পড়া হয়, তাকে আরবি ভাষায় বলা হয় কোরআন। আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, বলেন তো আপনারা যদি জেনে থাকেন, পৃথিবীতে যত বই আছে, কিতাব আছে, সবচাইতে বেশি কোন কিতাবটা পড়া হয়, কোন বইটা পড়া হয়? নিঃসন্দেহে উত্তর একটাই, পবিত্র কোরআন। কথা বলেন ঠিক কিনা? পৃথিবীর যত কিতাব বই পড়া হয়, লেখা হয়েছে, সবচাইতে বেশি পাঠ করা হয়েছে আল্লাহ তাআলার কালাম তথা এই কোরআন। এটা শুধু মুমিন মুসলমান বলে আমরা স্বীকার করলাম তা নয়, বরং বিধর্মীরাও অকপটে এটা স্বীকার করে যে পৃথিবীর সবচাইতে পঠিত কিতাব হলো কোরআন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাহলে এই কোরআনকে যদি আমরা জিজ্ঞেস করি যে তুমি কোন জায়গা থেকে এসেছো, কোরআনই আমাদেরকে উত্তর দেয়। কোরআনকে যদি আপনি প্রশ্ন করেন কোত্থেকে এসেছো, কোরআন বলে তানজিলুম মির রাব্বিল আলামিন। এই কোরআন বিশ্বজগতের প্রতিপালক মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে নাজিল হয়েছে। বলেন সুবহানাল্লাহ। মনোযোগ দিয়ে আলোচনা শুনতে হবে, আজকে একদম কোরআনের আলোচনা হবে। একদম মনোযোগ দিয়ে দিলটাকে নরম করে আলোচনা শুনতে হবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলতে হবে। সবাই প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? এরপরে কোরআনকে যদি আপনি জিজ্ঞেস করেন যে তুমি নাজিল হওয়ার আগে, দুনিয়াতে আসার আগে কোথায় ছিলে, কোরআন আমাদেরকে বলে দেয় বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। মহিমান্বিত সম্মানিত কোরআন, যেটা পৃথিবীতে আসার আগেই লৌহে মাহফুজে সংরক্ষিত ছিল। বলেন আল্লাহু আকবার। এরপরে কোরআনকে যদি আপনি প্রশ্ন করেন কোন মাসে তুমি নাজিল হয়েছ, কোরআন আমাদেরকে উত্তর দেয় শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআনু হুদাল লিন-নাস। পবিত্র মহিমান্বিত মাস, মুমিন মুসলমানের আত্মশুদ্ধির মাস, পবিত্র মাহে রমাদানে কোরআন নাজিল হয়েছে। কোরআনকে যদি আপনি জিজ্ঞেস করেন, হে কোরআন, মাহে রমাদানের কোন সময় তুমি নাজিল হয়েছ? কোরআন বলে ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। মাহে রমাদানের মধ্যে একটি রাত আছে, যেই রাত্রিকে বলা হয় লাইলাতুল কদর, সম্মানিত রাত। এই লাইলাতুল কদরে পবিত্র কোরআন নাজিল হয়েছে। লাইলাতুল কদর হওয়ার কারণে, সম্মানিত রাত হওয়ার কারণে কিন্তু কোরআন নাজিল হয় নাই, বরং কোরআন নাজিল হওয়ার কারণে ওই রাতটাই সম্মানিত হয়েছে। সুবহানাল্লাহ। বরং কোরআন নাজিল হওয়ার কারণে এই লাইলাতুল কদর হয়েছে। কথা বলেন ঠিক কিনা? শুধু লাইলাতুল কদরই হয় নাই, বরং এই রাতের ব্যাপারে আল্লাহ তাআলা ঘোষণা করেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। বলেন আল্লাহু আকবার। এই লাইলাতুল কদর এমন একটি রাত, যেই রাতটি হাজার মাসের রাতের অপেক্ষা উত্তম। অর্থাৎ কেউ যদি লাইলাতুল কদরে ইবাদত করে, তাহলে হাজার রাত্রিতে ইবাদত করলে, হাজার মাস ইবাদত করলে যেই সওয়াব মর্যাদা, এক এক রাত্রে ইবাদত করলে আল্লাহ বান্দার আমল নামায় ওই সওয়াব ওই মর্যাদা দিয়ে দেন। সুবহানাল্লাহ। তাহলে এইভাবে আপনি যদি কোরআনকে জানতে চান, কোরআনের পরিচয় আপনি যদি শুনতে চান, তাহলে কোরআনই আমাদেরকে কোরআনের পরিচয় দিয়ে দিচ্ছে। কথা বলেন ঠিক কিনা? এমন কিতাব, এমন বই কি পাবেন যে কিতাবের মধ্যে, যে বইয়ের মধ্যে তার পূর্ণাঙ্গ পরিচয় আছে? নাই, বরং অন্য কেউ তার পরিচয় দেয়, অন্য আরেকজন লেখক সাহিত্যিক এই সম্পর্কে সাজেস্ট করে। কিন্তু কোরআন হচ্ছে ব্যতিক্রম। কোরআন সম্পর্কে জানতে চাইলে কোরআনই আপনাকে সবকিছু বলে দিবে। বলেন আল্লাহু আকবার। কোরআনকে যদি প্রশ্ন করা হয় কি জন্য তুমি এসেছ, এই কোরআন তো পাহাড়কে দিতে চেয়েছে, পাহাড় অপারগতা প্রকাশ করেছে। সমুদ্রকে দিতে চেয়েছে, সমুদ্র অপারগতা প্রকাশ করেছে। এই কোরআন শেষ পর্যন্ত আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব এই মানুষের উপর নাজিল হয়েছে। আমাদের প্রিয় নবী, শেষ নবী সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবীন, রহমাতাল লিল আলামিন, বিশ্ব নবীর উপরে কোরআন নাজিল হয়েছে। কোরআন কেন নাজিল হয়েছে? কোরআনকে যদি প্রশ্ন